এসএসসির যে বিভিন্ন জোন ভিত্তিক যে ইন্টারভিউ হচ্ছে, সেখানে আর আমরা দশাধিক বোর্ডের যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউ এবং ডেমো ক্লাসের বিভিন্ন ছেলেমেয়ের কাছে তাদের যে সমস্ত অভিজ্ঞতা তারা আমাকে জানিয়েছে, সেই নিরিখেই যারা পরবর্তী সময়ে 9-10 লেভেলে যারা ইন্টারভিউ দেবে তাদের সুবিধার্থে জানিয়ে দিই, এটা তাদেরই সুবিধা হবে যে তোমরা যখন ডেমো ক্লাস দিতে যাবে বা ডেমো ক্লাস তৈরি করবে তখন একাধিক একাধিক অডিওটাও বন্ধ করে দাও, তখন একাধিক ডেমো ক্লাস মানে একাধিক বিষয়ের ওপর ডেমো ক্লাস তৈরি করবে। একাধিক বিষয়ের ওপর কেন? তোমার পছন্দ মতো ক্লাস তুমি গিয়ে নিচ্ছ ঠিক আছে, কিন্তু যখন একই ক্লাস, একই বিষয়ের ক্লাস যখন পরপর নিয়ে যাচ্ছে, তখন যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের একটা একঘেয়েমি চলে আসছে, তাদের একটা বিরক্তিকর পরিবেশ চলে আসছে। ফলে তারা সেটা অনেক সময় বন্ধ করিয়ে বলছে অন্য কোনো বিষয়ে তুমি পড়াও। এবার যে একটা বিষয়ের ওপর তৈরি হয়ে যাবে তার ক্ষেত্রে কিন্তু বিপদ হয়ে যাবে। আমার মনে হয় যে মিনিমাম 3টি বিষয় তুমি তৈরি করে যাও, তাতে তোমারই সুবিধা। তুমি একটি ব্যাকরণ থেকে, একটি কবিতা থেকে, আরেকটি নাটক বা গদ্য থেকে তৈরি করে যাও, যাতে ওখানে গিয়ে তোমার ডেমো ক্লাস নিতে গিয়ে যেন তোমার সমস্যা না হয়। এটা আমি প্রথম কথা বললাম। দ্বিতীয় কথা হচ্ছে যে ওই কবি পরিচয় বা গিয়ে বোর্ডেতে তারিখ লেখা, কোন ক্লাস লেখা, এগুলোর কোনো রকমভাবে কোনো ইন্টারভিউ বোর্ড থেকে কোনো খবর পাইনি। অর্থাৎ যত দ্রুত পারা যায় ক্লাসটা তুমি শুরু করে দাও, তার মানে তুমি মূল ক্লাসে ঢুকে যাও, তুমি কেমন পড়াচ্ছ, তোমার ছেলে মেয়েদের সঙ্গে কেমন সংযোগ স্থাপন হচ্ছে, সেই ক্লাসটা, সেই উন্নত ক্লাসটা, মানে তুমি নিজে যে বাড়িতে 10 মিনিট যে ক্লাসটা তৈরি করে গেছো তার সেরাটা গিয়ে ওখানে 3 মিনিটে দাও। 3 মিনিট থেকে 4 মিনিট মানে ম্যাক্সিমাম।
3 থেকে 4 মিনিট, এটা ম্যাক্সিমাম বললাম, কাউকে 1 মিনিট, কাউকে 1.5 মিনিট, কাউকে 2 মিনিট, এগুলো আবার বেশি। তাহলে ওইটুকু সময়ের মধ্যে তোমার সেরাটাই সেখানে দিতে হবে। তাই বলবো যে তুমি তোমার ওই কবিতাটার বা ওই ব্যাকরণটার সেরা অংশটা তুমি সেই 3 মিনিটের মধ্যে সেটিং করো। যখন তুমি কোনো কবিতা পড়াবে তখন মনে রাখবে সেই কবিতা পড়াতে গিয়ে কবিতা যখন বাড়িতে তৈরি করবে সেই কবিতার ছন্দ এবং অলঙ্কার তোমাকে জানতেই হবে। একাধিক বোর্ডে কবিতার ছন্দ এবং অলঙ্কার এই প্রশ্ন করা হয়েছে, যেটা আমি আগেও বারবার করে বলেছি যে কবিতা পড়ালে ছন্দ অলঙ্কার জানতেই হবে। যে বিষয় তুমি ওই 3 মিনিটের ডেমোটা দিলে সেই বিষয়টার পুরোটার সম্পর্কে ধারণা থাকতে হবে। অর্থাৎ সমাসের ওপর তুমি 3 মিনিটের ডেমো দিলে কিন্তু সমাস সম্পর্কের পুরো ধারণা নিয়ে তোমাকে সেখানে যেতে হবে, কারণ তোমাকে তারপর যে প্রশ্ন করা হবে সেই প্রশ্নটা ওই 3 মিনিটের ওপর নয়, সেই প্রশ্নটা পুরো সমাস সম্পর্কে তোমার ধারণা বা যে ক্ষেত্রগুলো সমাসে তুমি পড়ালে না সেই জায়গা থেকে তোমাকে প্রশ্ন হবে। তুমি কবিতা 2 লাইন পড়ালে তোমাকে থামিয়ে দিল, কিন্তু কবিতার শেষ 2 লাইন থেকে তোমাকে প্রশ্ন করা হলো। কবিতার হয়তো পুরোটাই তোমাকে মুখস্থ বলতে বলা হলো। এটা হয়তো নয়, ইন্টারভিউ বোর্ডে কিন্তু এগুলো হয়েছে, সেই জায়গাগুলো আমি উল্লেখ করছি। যখন তুমি ক্লাসটা, ডেমো ক্লাসটা নিলে, সেই ক্লাসটা নেওয়ার পর তুমি অবশ্যই বোর্ড মুছে আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, বোর্ড মুছে আসবে। এই ডেমো ক্লাস কখন হচ্ছে বোর্ডগুলোতে কোনো ঠিক নেই, হয় শুরুতে কিংবা শেষে, শুরুতেও হতে পারে শেষেও হতে পারে। ডেমো ক্লাস হবার আগে বা ডেমো ক্লাসের পরে তোমাকে যে প্রশ্নগুলো করা হবে সেগুলো, সেই প্রশ্ন প্রধানভাবে প্রশ্ন করা হচ্ছে সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণ। সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ। সাহিত্যের ইতিহাস, সম্পূর্ণ সাহিত্যের ইতিহাস তোমাকে ভালোভাবে দেখে যেতে হবে এবং বিষয়ের গভীরে গিয়ে প্রশ্ন করা হচ্ছে অনেক জায়গায়, অনেক জায়গায় হালকাভাবে প্রশ্ন করা হচ্ছে। যেমন ধরো সাহিত্যের ইতিহাসে যে ধরনের প্রশ্ন করা হয়েছে তার কিছু নমুনা আমি বলছি, যে চর্যাপদ বাংলার বুকে লেখা হয়েছে কিন্তু নেপাল থেকে কেন পাওয়া গেল?
মধ্যযুগে অনুবাদ সাহিত্য কেন লেখা হলো? সপ্তদশ শতকে শ্রীকৃষ্ণ বিজয় কাব্য লেখা শেষ হলো, তারপর আর অষ্টাদশ শতকে কেন নেই শ্রীকৃষ্ণ বিজয়? অন্ধকার যুগ যে বলছি, সত্যিই কি অন্ধকার? আমি প্রত্যেকটা প্রশ্ন বলছি এবছরের বিভিন্ন ইন্টারভিউ বোর্ডের বিভিন্ন ছেলে মেয়েদেরকে যে প্রশ্ন করা হয়েছে তার কিছু নমুনা যেগুলো আমার স্মরণে আছে সেগুলি বলছি। আরাকান রাজসভা, সেখানে বাংলা সাহিত্য কেন লেখা হলো? ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কোন কোন বৈশিষ্ট্যের জন্য অন্যান্য মঙ্গল কাব্য থেকে পৃথক? মধ্যযুগের মঙ্গল কাব্যকে কেন জানপদী সাহিত্য বলা হয়? চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃতে চৈতন্য অবতারের যে পার্থক্য, সেই পার্থক্যটি কি? শাক্ত পদাবলী, মধুসূদন তিনি শাক্ত পদাবলী লেখেননি, কিন্তু তার একটি কবিতা রয়েছে শাক্ত পদাবলী বিজয় পর্যায়ে, তাহলে তাকে কি শাক্ত পদকর্তা বলা যায়? এইভাবে মধ্যযুগের প্রশ্ন করা হচ্ছে। এই প্রশ্নগুলো যে তোমাকে করা হবে আদৌ তা নয়, এই ধরনের প্রশ্ন করা হচ্ছে। প্রত্যেকটি বোর্ডে প্রশ্ন আলাদা করা হচ্ছে, আলাদা আলাদা, তোমাকেও আলাদা প্রশ্ন করা হবে। এবার তোমার কপালে কোনটা আসবে সেটা তুমি জানো না। মধ্যযুগের সঙ্গে আধুনিক যুগের সাহিত্যের পার্থক্য কী? বিদ্যাসাগরের সঙ্গে রামমোহনের গদ্যের পার্থক্য কী? সুর রিয়ালিজম বলতে কি বোঝো? মনস্তাত্ত্বিক উপন্যাসের সঙ্গে চেতনা প্রবাহিতের উপন্যাসের পার্থক্য কী? এগুলো আধুনিক যুগ থেকে প্রশ্ন। আধুনিক কবিতা বলতে কোন কবিতাগুলোকে বুঝি এবং কেন সেগুলি আধুনিক? রবীন্দ্রনাথের চোখের বালির আধুনিকতা কোথায়? একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য কী? এবং তারপর তোমাকে একটা একাঙ্ক নাটকের নাম বলছে, সেই নাটকে একাঙ্ক নাটকে কোন কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে?
কোনো বিখ্যাত উপন্যাসের নাম বলা হচ্ছে, যেমন ধরো জাগরী উপন্যাস বলা হয়েছে, যেমন ধরো পুতুল নাচের ইতিকথা উপন্যাস বলা হয়েছে, যেমন ধরো ঢোড়াই চরিত মানস বলা হয়েছে, যেমন আরণ্যক বলা হয়েছে, পথের পাঁচালী বলা হয়েছে, এরকম বিখ্যাত উপন্যাস, সেই উপন্যাস তার গভীরে গিয়ে প্রশ্ন করা হয়েছে। আবার যখন ভাষা বিজ্ঞানের প্রশ্ন করা হচ্ছে তখন ভাষাবিজ্ঞানের ভাষাতত্ত্বের সঙ্গে ভাষাবিজ্ঞানের পার্থক্য কী, এক শেষ দ্বন্দ্ব বলতে কী বোঝো, LAD LAS বলতে কি বোঝো, অপিনিহিতির সম্পর্কে ধারণা তোমার, প্রত্যয় সম্পর্কে ধারণা, বিভিন্ন ধরনের কারক সম্পর্কে ধারণা, অর্থাৎ উদাহরণ দিয়ে তোমাকে জিজ্ঞেস করা হবে। এই যে ব্যাকরণের বিভিন্ন দিক থেকে তোমাকে প্রশ্ন, ফলে ব্যাকরণ সম্পর্কে পুরো ধারণা তোমাকে সেখানে নিয়ে যেতে হবে। মনে রাখবে, যারা ইন্টারভিউ বোর্ডে প্রশ্ন করবেন সবসময় মাথায় রাখবে যে যারাই প্রশ্ন করেছেন তাদের বেশিরভাগ জন তারা হয়তো মধ্যযুগেও প্রশ্ন করতে পারবেন, তারা হয়তো আধুনিক যুগের গদ্য সাহিত্য থেকে প্রশ্ন করতে পারবেন, নাট্য সাহিত্য থেকে প্রশ্ন করতে পারবেন, উপন্যাস থেকেও প্রশ্ন করতে পারবেন, কাব্য সাহিত্য থেকে প্রশ্ন করতে পারবেন, আবার সাহিত্য সংরূপ থেকেও প্রশ্ন করতে পারবেন, ব্যাকরণ থেকেও প্রশ্ন করতে পারবেন। কিন্তু যিনি যে বিষয়টা পড়ান, মূলত যিনি স্পেশালভাবে যে বিষয়টা পড়ান, তিনি তোমাকে টেনে টেনে সেই বিষয়ে নিয়ে যাবেন। ধরে নাও যিনি কলেজে ছন্দালঙ্কার পড়ান, তুমি একটি কবিতা পড়াবে, সেই কবিতায় তিনি প্রথম প্রশ্ন করবেন যে এটি কোন ছন্দে লেখা, এর ভিতরে কোন অলঙ্কার আছে। তিনি তো করবেন, কারণ তার টানটা ওই দিকে বেশি। যিনি ধরো বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান পড়ান, তার তো সবসময় ইচ্ছা যাবে যে আমি ভাষাবিজ্ঞান থেকেই প্রশ্ন করি। যিনি কথা সাহিত্য পড়ান, তার মূলত টান থাকবে কথা সাহিত্যের দিকেই। সেই জন্য বলবো যে একজন পরীক্ষার্থী সে যখন ইন্টারভিউ বোর্ডে ওখানে গিয়ে হাজির হবে, তখন সমস্ত কিছু তোমাকে রপ্ত করেই সেখানে যেতে হবে। আর স্পেশাল করে যেটা ধরা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যে তোমার এমএতে স্পেশাল পেপার কী ছিল।
অনেকগুলো বোর্ডে দেখা গেছে যে অনেককে শুধু স্পেশাল পেপারের মধ্যেই তাকে প্রশ্ন করা হয়েছে, আবার স্পেশাল পেপারের মধ্যে প্রশ্ন করা হয়নি, সেখান থেকে সরে গিয়ে অন্য ক্ষেত্র থেকে প্রশ্ন করা হয়েছে, সেরকম ব্যতিক্রম আছে। ফলে তোমার স্পেশাল পেপার ধরো মধ্যযুগ, আর যিনি ইন্টারভিউ নিতে এসছেন তার মধ্যযুগ সম্পর্কে চর্চা নেই সেইভাবে, বা চর্চা থাকলেও তার খুব ভালো লাগে না, সেটা তো হতে পারে, তখন তিনি আধুনিক যুগ থেকে প্রশ্ন করবেন তোমাকে। ফলে কোনো নির্দিষ্টতা বলে কিছু নেই। তবে যে কথাটি বললাম খুব গুরুত্বপূর্ণ, একটার উপর ভিত্তি করে ডেমো ক্লাস তৈরি করে নিয়ে যাবে না। মনে রাখবে, রবীন্দ্রনাথের খেয়া কবিতা কেউ যদি পড়ানোর মানসিকতা নিয়ে যাও, তাহলে তুমি কিন্তু সুপার ফ্লপ খেয়ে যাবে। কারণ খেয়া কবিতা তোমার আগে যদি চারজন পড়ায়, তাহলে তুমি যখন পড়াতে যাবে তখন হঠাৎ তোমাকে বলতে পারে যে আর খেয়া কবিতা আমরা শুনবো না, আমাদেরকে অন্য কোনো ক্লাস নাও, যে কোনো সময় তোমাকে বলবে। তখন তোমার দ্বিতীয় তৃতীয় যদি তৈরি না থাকে তাহলে বড় বিপদ। সেই জন্য আমার অনুরোধ, অন্ততপক্ষে তিনটে বিষয় থেকে তুমি তৈরি হয়ে যাও, তাহলে আর কোনো সমস্যা থাকে না। তাহলে তোমার ইন্টারভিউ ভালো হবে, তোমার ডেমো ক্লাস ভালো হবে। সবার ভালো হোক।